চৈত্রের তপ্ত রোদের তেজে রাজধানীর পিচ ঢালা পথ ভ্যাবসা গরমে দুর্বিষহ যাপিত জীবনে সুখের পরশ বুলিয়ে দিচ্ছে হঠাৎ এক ঝলক দমকা হাওয়া। আর সুনীল আকাশে উচ্ছল মেঘরাজির সর্বাঙ্গে অনাদিকাল ভেসে বেড়ানোর আবাহন। ঝরা পাতার দিন পেছনে ফেলে গাছগাছালি সব ভরে আছে আনকোরা নতুন সবুজে। সব মিলিয়ে প্রকৃতিতে এখন বৈশাখের পদধ্বনি।
আনন্দলোকে মঙ্গলালোকে।
বৈশাখ বরণে চারুকলা প্রাঙ্গণে রং তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হচ্ছে আবহমান বাংলার অপার সৌন্দর্য। কেউ আবার ব্যস্ত মুখোশ তৈরির কাজে। কাদামাটির ছাঁচে কাগজ সেটে বানানো হচ্ছে ঘোড়া, পশু পাখি আর দানবের মুখোশ।
pohela boishak প্রতি বছরই আসে, তো আমরা চেষ্টা করি চারুকলার মাধ্যমে এটাকে রং তুলি দিয়ে মানে আমরা আমাদের মতো করে বরণ করে নেই।
আনন্দলোকে মঙ্গল আলোকে বিরাজ সত্য সুন্দর, এই স্লোগানে বর্ষবরণ শোভাযাত্রায় এবার প্রতীকী হিসেবে থাকছে সূর্যের হাস্যোজ্জ্বল মুখচ্ছবি, যার পেছনেই থাকবে একটি কদাকার মুখ। উদ্দেশ্য সব অন্ধকার যেন আসে আলোর দিকে।
হলো ইনটেনজিবল হেরিটেজ অফ হিউম্যানিটি, এর মানবিক দিকটার কারণে। এই মানবিক দিকটা কি? আমরা রাস্তায় নেমে কিছু আনন্দ উদযাপন করি, কিছু জিনিস নিয়ে হইচই করি, বিষয়টা কিন্তু তা নয়। আমরা একটা বিশেষ লক্ষ্য নিয়ে এই শোভাযাত্রা শুরু করেছিলাম, যেটা বাংলাদেশে আর কোনো জায়গায় এই লক্ষ্য নিয়ে শোভাযাত্রা হয়নি।
ছায়ানটের ঊনপঞ্চাশ বছর বর্ষবরণ অনুষ্ঠানে সবচেয়ে লোমহর্ষক ও বর্বরোচিত ঘটনা ছিল দু হাজার এক সালের বোমা হামলা। তারপর থেকে প্রতিটি আয়োজনে ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। বৈশাখের প্রথম প্রহরে নানা শ্রেণী পেশার মানুষের জয়গানে আনন্দিত হয়ে উঠবে এই রমনার বটমূল। আর সেই সাথে ছায়ানটের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজনে রয়েছে নানা ভিন্নতা। প্রথম প্রহরে রবির কিরণ ছড়িয়ে পড়ুক সকলের জীবনে আনন্দলোকে মঙ্গলালোকে, এমনটাই প্রত্যাশা সকলের। প্রাণের এই উৎসবের রঙে নিজেদের রাঙাতে ব্যস্ত নগরবাসী। ছেলেরা ছুটছেন পাঞ্জাবি ফতুয়ার দোকানে, আর নারীদের পছন্দ সাদা জমিনে লাল পেড়ে শাড়ি, চুড়ি আর সাথে খোপার ফুল।
বৈশাখের দিন সকালবেলা শাড়ি টাড়ি পরে শাড়ির সাথে ম্যাচিং করে সব কিছু পরি, তারপর সকালবেলা বের হই রমনায় পান্তা ইলিশ খাওয়ার জন্য।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।
চোদ্দশো তেইশ বাংলা সনের শেষ সূর্যাস্ত ধুয়ে মুছে দিয়ে যাক সব কষ্ট পঙ্কিলতা, বিতাড়িত হোক সমস্ত অশুভ শক্তির আগ্রাসন। নতুন বছরে আরও বেশি প্রাণোচ্ছল হোক প্রতিটি জীবন, এমনটাই প্রত্যাশা সবার।
এসো হে বৈশাখ,
হাবিবা আফরোজ, Bangla TV, ঢাকা।
এসো হে বৈশাখ।
উৎসবে মেতেছে বাংলা। সামনে পেছনে ঢাকের বাদ্যের তালে তালে নাচ, হাতে হাতে ধরা বড় আকারের বাহারি মুখোশ, টেপা পুতুল আর বাঁশের কাঠামোতে মাছ, পাখি কিংবা হাতির মতো নানা লোকজ আবহে ফুটে উঠেছে বাংলার ইতিহাস, ঐতিহ্য। সেই প্রতীক আবার ধারণ করেছে সাম্প্রতিক ঘটনা প্রবাহের চিহ্ন, অমঙ্গলের আধার ঘোচানোর প্রত্যয়। প্রকৃতির প্রতি সচেতনতার প্রতীক হিসেবে গাছ, পাখি এবং সূর্যের একটি শিল্প কাঠামো রয়েছে এবারের এই শোভাযাত্রায়। মঙ্গলের আকাঙ্ক্ষায় এর মূল কাঠামোতে রাখা হয়েছে অনেক সূর্যের মুখ, যার একপাশে সূর্যের আলোয় উদ্ভাসিত রূপ, অন্যদিকে সূর্যের বিপরীতে থাকা অন্ধকার কদাকার রূপ। মানব মনের অন্তর্নিহিত এই দুই রূপ ফুটিয়ে তুলেছে শুভ আর অশুভর চিরায়ত লড়াইয়ের প্রতিচ্ছবি।
আমাদের এই নববর্ষ এবং মঙ্গল শোভাযাত্রা একটি অসাম্প্রদায়িক সাংস্কৃতিক উৎসব। এর সঙ্গে কোনো ধর্মের কোনো সম্পর্ক নাই, কোনো বিরোধ নেই, কোনো সংঘাত নেই।
অশুভ শক্তির বিনাশ করা, এটাই মঙ্গল শোভাযাত্রার মূল লক্ষ্য।
সার্বজনীন অসাম্প্রদায়িক এই সম্মিলনে সবাই মিলছে সবার সঙ্গে, এক সুতোয় গেঁথেছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান।
ধর্ম যার যার উৎসব সবার, আমরা সবাই বাঙালি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বাঙালি, ধর্ম হচ্ছে আমার যার যার পার্সোনাল। আমি নামাজ পড়লে, আমি তাহাজ্জুদ নামাজ পড়লে যে আমি মঙ্গল শোভাযাত্রা আসতে পারবো না, এটা এটার কোনো মানে নাই।
বুঝতেছি যে আপাতত ভয় নাই, ইনশাআল্লাহ আগামীর দিনগুলোও চিন্তা করি এরকম নিরাপদ থাকবে আমাদের জন্য।
বৈশাখের লাল সাদার ভিড়ে সব বয়সের সব শ্রেণী পেশার হাজারো মানুষ আছেন, বিদেশিরাও।
I like the red color because like everyone was so happy with their oh, with the festival, just makeup and people are so beautiful, so it's very happy.
বাঙালির ঐতিহ্য তো ধরে রাখতেই হইব, এর জন্য সকালে সবাই একসাথে ঘুরতে আসছি, ভালো লাগে।
হাতি বাঘ দেখে খুব মজা লাগতেছে।
শোভাযাত্রা ও বর্ষবরণের নিরাপত্তায় সদা সতর্ক আইনশৃঙ্খলা বাহিনীর সব বিশেষায়িত টিম। আকাশে চক্কর দিচ্ছে র্যাবের হেলিকপ্টার।
আমরা মঙ্গল শোভাযাত্রা এবং সকল অনুষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছি, সেটি বাস্তবায়নের চেষ্টা করছি। তো এতে সকলে সক্রিয় সহযোগিতা করছেন এবং এই সক্রিয় সহযোগিতা অব্যাহত রাখার জন্য অনুরোধ করছি।
উনিশশো উননব্বই সালে চারুকলা অনুষদের উদ্যোগে ঢাকায় প্রথমবারের মতো বের করা হয়েছিল আনন্দ শোভাযাত্রা। তাতে ছিল পাপেট, ঘোড়া আর হাতি। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে চারুকলার আয়োজনে ওই আনন্দ শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রা নাম লাভ করে। গত বছর ত্রিশ নভেম্বর ইউনেস্কো এই শোভাযাত্রাকে ইনটেনজিবল হেরিটেজের স্বীকৃতি দেয়।
বাংলা নববর্ষের অন্যতম অনুষঙ্গ এই মঙ্গল শোভাযাত্রা এবার বিশেষ তাৎপর্য বহন করছে। শুধুমাত্র ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি পাওয়ার জন্যই নয়, বরং মৌলবাদ এবং জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা হিসেবে একে ব্যবহার করছেন সাধারণ মানুষ। রওনক হাসান, Bangla TV, ঢাকা।